আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৌদিতে বারোটি পেশায় প্রবাসী নিষিদ্ধদের কুফল শুরু হয়েছে। আজ সৌদি আরব থেকে ফেরত আসলেন একশো চুয়াল্লিশ জন পুরুষ শ্রমিক। আপনারা ইতিমধ্যে জানেন সৌদি আরবে বারোটি পেশায় সৌদিকরণ করা হয়েছে, যার ফলে সৌদি আরবের লাখ লাখ মানুষ বেকার হয়ে গিয়েছে। এর মধ্যে বাদ নেই কিন্তু আমাদের বাংলাদেশি প্রবাসীরাও। হ্যাঁ, যার ফলে সৌদি আরব থেকে দেশে ফিরতে শুরু করেছে প্রবাসী বাংলাদেশিরা। এবার সৌদি আরব থেকে ফেরত আসলেন একশো চুয়াল্লিশ জন পুরুষ শ্রমিক। বুধবার তিনই অক্টোবর দুপুর দুইটায় সৌদি এয়ারলাইন্স এর S B four zero six নম্বরের ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান তারা। বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্ক বিষয়টি নিশ্চিত করেছে। তবে ফিরে আসা শ্রমিকদের বলছেন, বুধবার তারা অন্তত তিনশো জন সেখান থেকে ফেরত এসেছেন। ফিরে আসা এই শ্রমিকদের অভিযোগ, সৌদি সরকার ধরা দিয়ে দেশে পাঠিয়ে দিয়েছে। সৌদি আরব থেকে ফেরত আসা মাহমুদ বলেছেন, সৌদি সরকার তাকে ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে, তাকে সহ তার আরও সব সঙ্গীদেরকেও কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও জেলে দিয়ে দেওয়া হচ্ছে। বুধবার ফ্লাইটে অন্তত তিনশো জন এভাবেই দেশে ফিরেছে, কালকে আরও আসবে। এদিকে বিমানবন্দরের দায়িত্বরত জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর জনশক্তি জরিপ কর্মকর্তা মাহবুবুর রহমান বলেছেন, সৌদি আরব থেকে একশো চুয়াল্লিশ জন পুরুষ শ্রমিক ফিরেছে। তাদের অভিযোগ করে বলছে, কাগজপত্র ঠিক থাকলেও ধরে ধরে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা অনেকে পরামর্শ দিয়েছি জেলা জনশক্তি অফিসের মাধ্যমে মন্ত্রণালয়ে অভিযোগ করতে, এতে ক্ষতিপূরণের আগে তারা সহযোগিতা পাবেন। এখন আপনারা বলতে পারেন, কাগজপত্র ঠিক থাকলেও সৌদি আরব সরকার কেনই বা ধরে ধরে দেশে ফেরত পাঠাচ্ছে। হ্যাঁ, আপনারা হয়তো ভুলে গিয়েছেন, সৌদি আরব সরকার নতুন একটি নিয়ম করেছে। এই নিয়মে বারোটি পেশায় শুধুমাত্র সৌদি আরবের লোকেরাই কাজ করতে পারবে। এখন সৌদি আরবে মক্তবকাল বিভিন্ন দোকান ভিজিট করছে। তারা যদি দোকানে গিয়ে কোনো প্রবাসী নাগরিকদের কর্মরত দেখতে পান, তখন তাদেরকে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছেন। যাদেরকে ধরে তাদের সকলকেই কিন্তু কাগজপত্র ঠিক ছিল, কিন্তু তারপরও তাদেরকে কিন্তু দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে সৌদি আরবের বর্তমান অবস্থা। আশা করি আপনারা বুঝতে পারছেন যে সৌদি আরব আমাদের প্রবাসী ভাইদের কতটা কষ্ট হচ্ছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সকল প্রবাসীদের সাথে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, সবার আগে সব সময় প্রবাসীদের সঠিক আপডেট পেতে আমাদের নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।